একটা বিষয় আমার খুব জানার ইচ্ছা, সেটা হচ্ছে গত সিজনে আপনারা কোন ধানটি চাষ করে লাভবান হয়েছেন বা সবচেয়ে ভালো ফলন দিয়েছে, এই বিষয়টি একটু কমেন্ট করে জানাবেন। আর যেহেতু আমি কৃষকদের কাছে তথ্য নিয়েই তথ্য আপনাদের দিয়ে থাকি, তাই আপনাদের কাছেও, আপনারা যেহেতু সরাসরি কৃষিকাজের সাথে জড়িত, আপনারা নিজেরাও কৃষি চাষ করেন, এই কারণে গত বছর খুব মানে সবচেয়ে ভালো ফলন পেয়েছেন এবং আগামও এসেছে, এই জাতটির নামটা আপনারা একটু যদি বলেন। আমি যেগুলো জানি সেগুলো তো অবশ্যই আমি আপনাদের তথ্য দিব। তার আগে আমরা নিজেরাই একটা আলোচনা করি যে আসলে কোন ধানটি সবচেয়ে মানে আপনাদের অঞ্চলে আলোড়ন সৃষ্টি করেছে, এই জাতটা পানি সহনশীল কিনা বা আপনার জীবনকাল কেমন, এই বিষয় নিয়ে ছোট্ট একটু যদি কমেন্ট করতেন তাহলে আমরা বা আমাদের এই চ্যানেলে সকলেই কিন্তু এই বিষয়টি অবগত জানবো যে আসলে কোন জাতটির ধান সবচেয়ে ভালো হয়। আরেকটা বিষয় সেটা হচ্ছে কোথায় কত করে ধানের বীজ বাজার যাচ্ছে, অর্থাৎ অ্যাজেট, বিনা 7, বিনা 17, এই ধানগুলার ফলন সম্পর্কে তো অনেকেই জানি, তারপরও এটার দাম মানে কত করে নিচ্ছে আপনাদের অঞ্চলে সেটা অবশ্যই একটু জানাবেন।